বাঁধাকপি হবে। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজা হবে ভালোভাবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা তুলে নেব। একটু জিরে সম্বার দেবো, আদা লঙ্কা জিরে গুঁড়ো ভালো করে কষিয়ে নেবো। একটু হলুদ দেবো, পরিমাণ মতো হলুদ। মশলাটা কষানো হয়েছে। এবার আমি সিদ্ধ করা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটা কষানো হচ্ছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপি কষাচ্ছি, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি ডিম কষা বসিয়েছি, ডিমটা ভেজে রেখেছি। এবার ডিম কষা মশলাটা ভালো করে কষিয়ে নেব। ডিম কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটু ফুটবে। এদিকে আমার বাঁধাকপি হয়ে এসছে।
কপি আমার হয়ে গেছে, এবার বাঁধাকপি আমি নামিয়ে ফেলবো। এদিকে ডিম কষা হচ্ছে, ডিম কষা একটু ফুটবে। বাঁধাকপি আমার হয়েছে, ডিম রান্না হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে ফেলবো। আমার ডিম রান্না কমপ্লিট।
আর বলে দেবো, হ্যাঁ।